আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনার নাম কি?
নাম নাদিয়া।
সুন্দর নাম। নাদিয়া আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া আমার ছেলে।
কি করেন আপনি?
হ্যাঁ আমি কি করি বলতে মনে করেন সেলাই মেশিনের কাজ করি। অন্যজনের বাসা, নিজের মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে দেখে আর পারি নাই, তখন এখন অন্যজনের বাসাতে কাজ বাজ করে কি সংসারটা চালাইতে হয়।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারের ছোট বোন আছে, মা আছে, আমি আছি।
আচ্ছা, বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, ভালো মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসতাম তো।
তো কোনো পছন্দ আছে আপনার?
না, কোনো পছন্দ না, এমনি মনে করেন ইউটিউবে জানতাম না তো, আমার একটা বান্ধবী বলছিল যে তুমি একটা ইউটিউব করো, ইনশাল্লাহ তো তুমি ভালো একটা মনের মতন মানুষ পাইবা, বিয়ের সাথে বসতে পারবা, আমিও পাইছি, তুমিও করো পারবা। তার লেগে ওর থেকে নাম্বারটা নিয়ে আপনার কাছে ফোন দিলাম।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন বললেন?
সেলাই মেশিনের কাজ করে।
আপনার একা ইনকামে কি সংসার চলে?
হ্যাঁ, আম্মুটা মনে করো অসুস্থ দেখে কাজ টাজ করতে পারে না, আমি কাজ করি আর কি।
তো এখন ইউটিউব আসেন কি জন্য, বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, আমি কোনো সহযোগিতার জন্য আসি না। আমরা যদি কেউ ভালোবেসে বিয়ে শাদী করে, আমি ডাইরেক্টলি বিয়ে শাদী বসবো, প্রবাসী হোক বাংলাদেশে হোক যাই হোক বিয়ে শাদী বসবো আর কি, সরাসরি এর মাধ্যমে। অথবা প্রবাসী ভাইরা তো বিয়ে শাদী করতে হলে মোবাইলের দরকার, এরা যদি মোবাইল টোবাইলের ব্যবস্থা করতে ভিডিও কলে বিয়ে শাদী বসবো আর কি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
না বিয়া।
তো দর্শক, নাদিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।